আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে স্পেশালি চলে আসছি এই মুহূর্তে আপনাদের জন্য কটনের ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশন নিয়ে। আপনারা অনেকেই গিফটের জন্য এই টাইপের ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশন চান, যেহেতু সামনে ঈদ, অনেকে মুরব্বীদের জন্য এই টাইপের তাঁতের শাড়ি কালেকশন নিতে চান। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটা ট্রেডিশনাল তাঁত, প্রত্যেকটা ভালো মানের কোয়ালিটি এবং প্রত্যেকটা মুরব্বীদের জন্য পারফেক্ট। এবং এই শাড়িগুলা বর্তমান প্রাইস অনেক বেশি, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। অনলি বারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশনগুলো। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, লেমন টাইপ কালার, সুতার কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা অনেক সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা। এগুলো এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় থাকবে। অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা পিঙ্ক কালার, সম্পূর্ণ বেবি পিঙ্ক কালারের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড স্টাইলিশ কাজ করা আছে। দেখেন সুতার কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট এবং এবং গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। এটা ফিরোজা কালারের মধ্যে দেখেন, খুবই চমৎকার সুতার কাজ করা। এগুলোর প্রত্যেকটা ট্রেডিশনাল তাঁতের শাড়ি, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে মাত্র বারোশো টাকা দিচ্ছি। এটা কলেজে মেরুন টাইপ একটা কালার, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। এটা সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা অনেক সুন্দর, এটা মিন্ট টাইপের একটা কালার, সিলভার জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা লেমন কালার, এটা লেমন কালারের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র বারোশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। মাত্র বারোশো টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন থাকবে। অবশ্যই শোরুমে আসতে হবে। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো ব্যতিক্রম টাইপের ডিজাইন প্রত্যেকটা। ট্রেডিশনাল তাঁতের শাড়ি যারা চান, আমাদের চারতলায় তিনটা শোরুম থাকবে আপনাদের জন্য ট্রেডিশনাল তাঁতের। ওই শোরুমগুলোর মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন অনেক কালেকশন, সব বারোশো টাকা অফার থাকবে আপনাদের জন্য, মাত্র বারোশো টাকায়। এটা অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা, এটাও অনেক সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। তো ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং আমি আবারও অ্যাড্রেসটা বলি, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।